আমি আমার সন্তানের জন্য আসলে কোনো দিন আমি বিরহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আসছি আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কনের বাড়িতে বন বর সেজে আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হয়েছে ওlantajidalahu nasira এরকম আয়াতগুলা পড়তে ছিল হ্যাঁ অনেকগুলো পড়তে ছিল তারপরে যে তে লাগানো হইছে এগুলো বের হইছে যাই দেখে আমি শুনি একটু কি পড়তে চায় কি করতে চায় তো ভাষায় আসলেও কোনদিন গোসল করে খালি গায়ে বের হয় নাই আমি বলতাম যে এখন তো আর কেউ নাই না থাকলে কি এটা তো পড়dna তো যাক আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে এই সন্তান দিয়েছেন এটা না দিলে তো পারতেন এখন নিয়ে গেছেন অনেকে বলে যে অকালে মৃত্যু আসলে মৃত্যুর কোন কালই নাই তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাঁধে করে সন্তান কবরে নিয়ে যাবে আর আজকে বাবা কাঁধে করে সন্তানকে কবরে নিয়ে যায় এটা একটা বিরহ থাকতেই পারে মনের ভিতরে একটা আঘাত আছেই থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাগাত নামাজও পড়ছি আমি দুই রাগাত নামাজ পড়ছি গত রাত্রে অনেকক্ষণ পর্যন্ত তাহার যত নামাজ পড়ে আমি দোয়া করছি যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও আর না হইলে ইমানের সাথে আর কষ্ট না দি আইসিউ যে কষ্ট যারা গেছেন বুঝেন আর যারা যান নাই আসলে বোঝার সুযোগ হয় না আর যাওয়ারও দরকার নেই মনে করি আমি আসলে এক দিক হইলো হইল আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোনো বিরহ নাই হ্যাঁ আম্মা আমার চেয়ে আরো সব তো মনওয়ালা কোনো কান্নাকারি নাই করবো কেন যদি এটা আমাকে না দিতেন সিরিয়ালে যদি এটা না দিতেন

জোহরে নামাজ পড়ে কামরায় ঢুকছি পরে আপনি খাওয়া দাওয়া করেন আগে করে নাকি রুমে আমাকে নিয়ে এসে বলে আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাব ওনার দেখেন আমি একবার আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে যায় হাসি মুখে ওনার সাথে এটাই আমাদের ওলামাই শান থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে দেখো কান্না না হয় দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গ্রামে যারা আজকে শহীদ আছে সকলকে যেন জান্নাতের আলা মাকাম দান করেন আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকা থেকে আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব আসছেন আসলে গত কাইল আমার এখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করুণ লাগে কিন্তু আমাদেরকে কিন্তু निराश কইরেন না